ঈদের অফারে সব ফোন আজকে অর্ধেক দামে পেয়ে যাবেন ভিউয়ার্স, 50% ডিসকাউন্টে। আমপাতা জোড়া জোড়া ভিউয়ার্স, আজকে 20,000 টাকার ফোন পেয়ে যাবেন মাত্র 10,000 টাকায় ভিউয়ার্স। আমপাতা জোড়া জোড়া অফার হবে উড়াধুরা ভিউয়ার্স। ওই কিরে ওই কিরে, মধু মধু মধু, 16,000 টাকার মোবাইল ভিউয়ার্স মাত্র 9,000 টাকায়। ফায়ার সার্ভিস রে করলে আগুন আগুন, 8 জিবি 128 জিবি ভিউয়ার্স মাত্র 13,000 টাকায়। ডুয়াল ডিসপ্লে ডুয়াল সেলফি ক্যামেরার mobile, in display fingerprint, Infinix Hot 50 Pro পেয়ে যাবেন ভিউয়ার্স, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের মোবাইল ভিউয়ার্স মাত্র 14,000 টাকায়। আরো 1500 ডিসকাউন্টে মাত্র 12,500 টাকায়, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন ভিউয়ার্স। তরমুজ লালে লাল লালে লাল। ভিভো Y15s পেয়ে যাবেন ভিউয়ার্স মাত্র 6,300 টাকায়। কপি ক্লোন প্রমাণ করতে পারলে ডাবল টাকা পাবেন। Samsung Galaxy A05s box সহ পেয়ে যাবেন ভিউয়ার্স মাত্র 12,500 টাকায়। এছাড়াও স্যামসাং গ্যালাক্সি A14 পেয়ে যাবেন ভিউয়ার্স 6 জিবি 128 জিবি 12,000 টাকা। Oppo A3s পাইকারি দামে পেয়ে যাবেন ভিউয়ার্স মাত্র 5,400 টাকা, একদম wholesale price. Redmi Note 9 gaming phone পেয়ে যাবেন ভিউয়ার্স 4 জিবি 128 জিবি মাত্র 8,500 টাকায়, মাত্র 10,000 টাকায় মটোরোলার গেমিং ফোন। Poco X4 Pro পেয়ে যাবেন 5G mobile মাত্র 16,000 টাকায়। Samsung Galaxy A23 5G পেয়ে যাবেন ভিউয়ার্স 30,000 টাকার মোবাইল মাত্র 12,500 টাকায়। Redmi 11 Prime viewers gaming phone পেয়ে যাবেন ভিউয়ার্স মাত্র 10,000 টাকায়। Oppo F27 Pro viewers পেয়ে যাবেন কার্ভ ডিসপ্লের মোবাইল মাত্র Realme 8 box সহ পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স 25,000 টাকার মোবাইল মাত্র 14,000 টাকা। Motorola G85 12 GB 256 GB waterproof mobile পেয়ে যাবেন ভিউয়ার্স মাত্র। Oppo F15 viewers 30,000 টাকার মোবাইল ভিউয়ার্স পানির দামে শরবত পাবেন ভিউয়ার্স, পানির দামে শরবত মাত্র 8,500 টাকায়। In display fingerprint super AMOLED display mobile. Samsung Galaxy S20 FE viewers 66,000 টাকার মোবাইল পেয়ে যাবেন ভিউয়ার্স মাত্র 20,000 টাকায়, 8 জিবি র্যাম 256 জিবি রোম। এছাড়াও থাকছে Samsung Galaxy S21 5G viewers 83,000 টাকার মোবাইল মাত্র 20,000 টাকায়। Realme Narzo 20A পেয়ে যাবেন ভিউয়ার্স 4 জিবি 64 জিবি মাত্র 7,000 টাকায়। iPhone 15 Pro Max পেয়ে যাবেন ভিউয়ার্স 256 জিবি ভেরিয়েন্টের 90 ব্যাটারি হেলথ ভিউয়ার্স, 256 GB variant 90 battery health box viewers মধুর দামে মধুর দামে মাত্র 90,000 টাকায় ভিউয়ার্স, 11,000 টাকায় 5G phone. Lyca mobile পেয়ে যাবেন, ওয়ালটন পেয়ে যাবেন, কার্ভ ডিসপ্লের দুইটা মোবাইল পেয়ে যাবেন ভিউয়ার্স 35,000 টাকার মোবাইল মাত্র 18,000 টাকা, 12 জিবি র্যাম 256 জিবি রোম। লাইকা পেয়ে যাবেন ভিউয়ার্স 80,000 টাকার মোবাইল মাত্র 18,000 টাকায়। Honor X5B পেয়ে যাবেন ভিউয়ার্স মাত্র 9,000 টাকায়। Honor X8B পেয়ে যাবেন ভিউয়ার্স 512 জিবি স্টোরেজের মোবাইল।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি মিরপুর 2 শপিং সেন্টারে, অত্যন্ত ট্রাস্টেড একটা shop mobile and gadgets. Viewers দেখতেই পারছেন ইউজড ফোনের হিউজ কালেকশন।
বর্তমানে লেটেস্ট আপডেট ফোনগুলো এই শপে পেয়ে যাবেন। Low budget, mid budget, high budget সব ধরনের ফোনই কিন্তু পেয়ে যাবেন বিশেষ ডিসকাউন্টে। সামনে যেহেতু ঈদ, ঈদ উপলক্ষে তো বিশেষ ডিসকাউন্ট থাকবে। অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবেন আলিফ ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ঈদ মানেই তো আনন্দ।
ঈদ মানেই আনন্দ, ঈদ মানেই হাসি খুশি। আজকে অফারটা কেমন হবে?
আজকের অফার থাকবে পুরো লাড়াচাড়া অফার, লাড়াচাড়া অফার।
লাড়াচাড়া অফার,
জি, ঈদ, এবারের ঈদ হবে প্রত্যেকটা কাস্টমারের জন্য সেরা ঈদ ভিউয়ার্স, কারণ প্রত্যেকটা ফোনেই থাকবে 20%, 30%, 40%, 50% পর্যন্ত ডিসকাউন্ট।
50%, 50% ডিসকাউন্ট।
জি জি, জিরার দামে হিরা দিব আজকে।
আজকে জিরার দামে হিরা পাবেন।
জি জি,
অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে হবে।
সম্পূর্ণ ভিডিও দেখেন।
ওকে, আর ফোন কিনলে কি গিফট থাকছে?
ফোন কিনলে আজকে মানে আপনারা শুধু ফোন কিনবেন, cover, glass, poly, A to Z সবকিছুর দায়িত্ব আমি নিলাম।
একটা নতুন ফোনের সাথে যা যা গিফট থাকে
একটা নতুন ফোনের সাথে যা যা থাকে সবকিছু পাবেন, কোনো কিছু এক্সট্রা বাইরে থেকে কিনতে হবে না। এমনকি প্রত্যেকটা কাস্টমারকে স্টিকারও গিফট করে দিব ভিউয়ার্স।
আজকে স্টিকার গিফট থাকবে, এই যে
জি, স্টিকারও গিফট করে দিব। যাদের স্টিকার পছন্দ, বিভিন্ন স্টিকার আছে আমার কাছে, 500 ডিজাইনের স্টিকার আছে, যতগুলো যেটা ভালো লাগে ওইটাই গিফট।
গিফট নিতে পারবেন। কুরিয়ার পলিসিটা বলে দেন।
আমাদের কুরিয়ার সিস্টেম হচ্ছে মাত্র 1020 টাকা বিকাশ অ্যাডভান্সের মাধ্যমে আপনার পছন্দের মোবাইলটি সুন্দরবন কুরিয়ার সার্ভিস, এসএ পরিবহন, এজিআর পরিবহন, আপনার বাড়ির আশেপাশে যেই কুরিয়ারটা রয়েছে ওই কুরিয়ারেই আমরা পাঠিয়ে দিব মাত্র 1020 টাকা বিকাশ অ্যাডভান্সের মাধ্যমে। আর যারা কুরিয়ার করে নেবেন তাদের জন্য থাকবে 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এটা ফোনের উপর ডিপেন্ড করবে, 10 দিন 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি থাকবে।
2 বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন।
জি,
ওকে, শপ অ্যাড্রেসটা
আমাদের শপটির লোকেশন হচ্ছে ঢাকা রাজধানী Mirpur 2, Mirpur shopping centre, level 6, লিফটের 5, shop number 612, mobile and gadgets viewers. আসলেই কিন্তু ওকে পেয়ে যাবেন সাব্বিরকে।
সাব্বির ভাইকে পেয়ে যাবেন। শুরুটা করবো কি দিয়ে আজকে তাহলে?
আজকে যেহেতু অফার দিব বলেছি, জিরার দামে হিরা দিব, সেক্ষেত্রে সব থেকে বেস্ট প্রাইসে দেখাচ্ছি আজকে Oppo F17 Pro viewers, super AMOLED display, in display fingerprint. ফোনটা কিন্তু মাত্র কিনে রাখছি, আপনি আসার আধা ঘন্টা আগে কিনে রাখছি।
আধা ঘন্টা আগে কিনে রাখছেন,
জি জি, এই যে রিসেট মারছি, ফোনটা এখনো ওপেন করি নাই।
ওপেন হয়নি।
8 GB RAM, 128 GB ROM, in display fingerprint, box, charger সব সহ পেয়ে যাবে ভিউয়ার্স মাত্র 13,000 টাকায়।
মাত্র 13,000 টাকা, 26,000 টাকার ফোন 13,000 টাকায় পেয়ে যাচ্ছেন 50% ডিসকাউন্টে।
মাত্র 13,000 টাকায় 26,000 টাকার ফোন, 50% ডিসকাউন্টে।
ভিউয়ার্স অবশ্যই নিতে পারেন এই সব থেকে ফোনগুলো।
জি,
ফোন কিনলে ফোনের সাথে গিফটও থাকবে, অ্যাভেলেবেল রয়েছে, যার যত পিস চাই নিতে পারবেন আজকে।
অ্যাভেলেবেল রয়েছে ভিউয়ার্স, অ্যাভেলেবেল রয়েছে। জি, এছাড়াও থাকছে ভিউয়ার্স একদম latest model Oppo Reno 12F viewers, কালারে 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 রয়েছে।
ওকে, কালারে কালারে ভরপুর।
জি জি, কালারে কালারে ভরপুর, অফিসিয়াল ফোন, 1 মাস 15 দিন ব্যবহার করা, 1.5 মাস ব্যবহার করা, 26 দিন ব্যবহার করা, এইরকম প্রোডাক্ট কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। 8 জিবি 256 জিবি পেয়ে যাবেন ভিউয়ার্স মাত্র 21,500 টাকা, পুরো মার্কেট চ্যালেঞ্জ করা প্রাইস।
মাত্র 21,500।
জি, মাত্র 21,500 টাকায়।
অবশ্যই নিতে পারেন।
12 জিবি 256 জিবি পেয়ে যাবেন ভিউয়ার্স মাত্র 25,000 টাকায়। এটা কিন্তু 5G, 38,000 টাকা নতুন, মাত্র 25,000 টাকা পেয়ে যাবে ভিউয়ার্স।
25,000 টাকা, 38,000 টাকা। অবশ্য মার্কেট প্রাইস থেকেও 15,000 টাকা ডিসকাউন্টে কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি জি।
নিতে পারেন এই সব থেকে এই ফোনগুলো। প্রতিটা ফোনই ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন। 4 পিস আছে ভিউয়ার্স, দেখে শুনে নিতে পারবেন।
এছাড়াও রয়েছে ওপ্পোর কার্ভ ডিসপ্লে ভিউয়ার্স, ওপ্পোর কার্ভ ডিসপ্লে, ওপ্পোর F27 Pro curve display পেয়ে যাবেন ভিউয়ার্স। 8 জিবি র্যাম, 128 জিবি রোমের কার্ভ ডিসপ্লে ফোন পেয়ে যাবেন ভিউয়ার্স মাত্র 25,000 টাকায়।
মাত্র 25,000 টাকা,
আরো 2,000 ডিসকাউন্ট, মাত্র 23,000 টাকায়, মাত্র 23,000 টাকায় কার্ভ ডিসপ্লে পেয়ে যাবেন viewers, super fresh condition, super fresh condition.
23,000 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন। অবশ্য ইতিহাসের সেরা Price কিন্তু ভিউয়ার্স, অবশ্যই নিতে পারেন।
জি জি, এটা কিন্তু 27,000 28,000 টাকা যমুনা বসুন্ধরা সেল হচ্ছে, আমার কাছ থেকে নেবেন মাত্র 23,000 টাকায়।
জি ভাই জি, মাত্র 23,000 টাকায় কিন্তু দুই পিস আছে, যে আগে আসবে সেই পাবে।
জি জি
ওকে, তারপরে
জি জি জি। এছাড়াও থাকছে ভিউয়ার্স ভিভোর কালারে কালারে মোবাইল ভিউয়ার্স, আজকে কিন্তু কালারে কালারে ফোন থাকবে ভিউয়ার্স, কালারে কালারে।
এই যে কালারে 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 ভরপুর, এই যে দেখতে পাচ্ছেন,
জি, 4G 5G সব অ্যাভেলেবেল রয়েছে, বক্স চার্জার সবকিছু সহ পেয়ে যাবেন ভিউয়ার্স। ভিভো Y18, 6 GB RAM, 128 GB ROM, price থাকছে মাত্র 13,000 টাকা ভিউয়ার্স, মাত্র 13,000 টাকায় বক্স চার্জার সব সহ অফিসিয়াল মোবাইল ভিউয়ার্স।
মাত্র 13,000 টাকা Official mobile.
এছাড়াও কিন্তু 5Gটাও পেয়ে যাবেন ভিউয়ার্স, এটার নাম হচ্ছে ভিভো Y28s 5G, 6 GB 128 GB, এটা পাবেন মাত্র 14,000 টাকায় 5G mobile.
মাত্র 14,000 টাকা 5G phone.
জি জি, 5G phone,
Okay viewers, নিতে পারেন কিন্তু কালারে কালারে ভরপুর।
কালারে কালারে ভরপুর ভিউয়ার্স। এছাড়া রয়েছে ওপ্পোর সব থেকে লেটেস্ট মডেল ভিউয়ার্স, এটা কিন্তু ওই যে আপনার প্রাক মারে দেখছেন না, অনেকে কিন্তু দেখছেন এইটার ডিসপ্লে এতটাই মজবুত যে এটা ডিসপ্লে দিয়ে কিন্তু ওই যে হাতুড়ির কাজ করবে, ঠিক আছে, অনেক অনেক শক্তপোক্ত একটা ডিসপ্লের mobile viewers.
তাই হুম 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 হাতুড়ের কাজ করতে পারবেন।
4 GB RAM, 128 GB রোমের এই মোবাইলটা পেয়ে যাবেন ভিউয়ার্স 16,000 টাকার ডিভাইস, 1 মাস 6 দিন ইউজ, 1 মাস 6 দিন ইউজ, 16,000 টাকার ফোন মাত্র 12,500 টাকা, মাত্র 12,500 টাকা পেয়ে যাবেন ভিউয়ার্স।
1 মাস 6 দিন ইউজ, মাত্র 12,500 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন। ফুল ফ্রেশ কন্ডিশনের, একদম শোরুম কন্ডিশন ভিউয়ার্স, নিতে পারেন
এছাড়াও রয়েছে ভিউয়ার্স রিয়েলমির C61 viewers, 6 GB RAM, 128 GB রোমের এই মোবাইলটা পেয়ে যাবেন ভিউয়ার্স মাত্র 13,000 টাকায়, মাত্র 13,000 টাকায় সুপার ফ্রেশ।
মাত্র 13,000 টাকা। গরিবের আইফোন 16 প্রো ম্যাক্স 3 ক্যামেরার মধ্যে ভিউয়ার্স নিতে পারেন
জি জি। এছাড়াও থাকছে ভিউয়ার্স পোকোর গেমিং ফোন, গেম খেলতে পছন্দ করে না এরকম কিন্তু কোনো লোক নাই। বর্তমানে পোকো X4 Pro viewers 8 GB 128 GB পেয়ে যাবেন এই মোবাইলটা মাত্র 18,000 টাকায় ভিউয়ার্স, মাত্র 18,000 টাকায় পোকোর গেমিং ফোন ভিউয়ার্স।
মাত্র 18,000 টাকায় পোকোর গেমিং ফোন কিন্তু ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন মাত্র 18,000 টাকা।
জি এছাড়াও থাকছে Poco X6 5G, Poco X6 5G viewers, এটা হচ্ছে 8 GB RAM, 256 GB ROM, in display fingerprint.
X6 5G,
G, in display fingerprint, 108 megapixel ক্যামেরার এই মোবাইলটা পেয়ে যাবেন ভিউয়ার্স মাত্র 22,000 টাকা।
মাত্র টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন।
22,000 টাকা। চার্জার সব সহ একদম নতুন কন্ডিশনে আছে।
ভিউয়ার্স দেখতেই পারছেন ক্যামেরা কিন্তু অসাধারণ ক্যামেরা পেয়ে যাবেন, নিতে পারেন এই সব থেকে এই ফোনগুলো।
এছাড়াও ভিউয়ার্স অনেকেরই কিন্তু মানে চাহিদা সম্পন্ন একটা মোবাইল, যে কমলা সুন্দরী, কমলা সুন্দরী, জি।
কমলা সুন্দরী,
এটা হচ্ছে Oppo Reno 8T আর এটা হচ্ছে Oppo F21 Pro viewers, দোনোটাই কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। এটা পেয়ে যাবেন মাত্র 19,000 টাকায়, মাত্র 19,000 টাকায়, জি।
19,000 টাকা,
36,000 টাকার ফোন মাত্র 19,000 টাকায়, জি।
19,000 টাকা, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট,
আর এটা পেয়ে যাবেন ভিউয়ার্স, এটাতে কিন্তু মাইক্রোস্কোপ জুম আছে, ওই যে একদম নিখুঁত জিনিসটা দেখা যায়, জি জি জি।
মাইক্রোস্কোপ, নিখুঁত ক্ষুদ্র ক্ষুদ্র জিনিস দেখা যায় এটা দিয়ে।
এটা কিন্তু পেয়ে যাবেন ভিউয়ার্স মাত্র 18,000 টাকায়, মাত্র 18,000 টাকায়, জি জি,
মাত্র 18,000 টাকায়, মার্কেটের সেরা প্রাইস কিন্তু একদম ফ্রেশ আছে ভিউয়ার্স, নিতে পারেন।
একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। Redmi Note 12 8 GB RAM 128 GB ROM পেয়ে যাবেন, 8 জিবি 256 জিবি পেয়ে যাবেন, 6 জিবি 64 জিবি পেয়ে যাবেন ভিউয়ার্স, সবগুলোই অ্যাভেলেবেল রয়েছে। 6 জিবি 64 জিবি পেয়ে যাবেন ভিউয়ার্স মাত্র 12,500 টাকায়, 8 জিবি 128 জিবি পেয়ে যাবেন ভিউয়ার্স মাত্র 14,500 টাকায়, 8 256 পেয়ে যাবেন মাত্র 15,500 টাকায়।
12,500, 14,500,
Super fresh official mobile, box charger সব সহ, cover, glass, earphone, A to Z সবকিছু গিফট থাকবে,
15,500 টাকা, 8/256, সব কিছু গিফট থাকবে কিন্তু ভিউয়ার্স, কিনলেই জিতবেন আজকে।
কিনলেই জিতবেন। জি, যারা অনেক বেশি ছবি তুলতে পছন্দ করেন, অনেক বেশি ভিডিও করতে পছন্দ করেন, তাদের জন্যই থাকছে Honor X8b viewers, 512 GB স্টোরেজের এই মোবাইল, 512 জিবি স্টোরেজ ভিউয়ার্স, 10 বছর ইউজ করবেন অথচ মেমোরি শেষ করতে পারবেন না ভিউয়ার্স, মেমোরি শেষ করা যাবে না।
মেমোরি শেষ করা যাবে না।
512 জিবি স্টোরেজ পেয়ে যাবেন, 16 জিবি র্যাম পাবেন, 8 জিবি প্লাস 8 জিবি, 16 জিবি 512 জিবি মাত্র 21,500 টাকায়, মাত্র 21,500 টাকা, একদম সুপার ফ্রেশ কন্ডিশনের ফোন।
21,500 টাকা, সুপার ফ্রেশ কন্ডিশনে ভিউয়ার্স, একদম like a new condition, showroom condition কিন্তু নিতে পারেন।
এছাড়াও থাকছে ভিউয়ার্স Oppo A60, 8 GB 256 GB viewers, box charger সব সহ এই মোবাইলটা পেয়ে যাবেন মাত্র 16,000 টাকায়।
মাত্র 16,000,
জি, 23,000 টাকার ফোন মাত্র 16,000 টাকা পেয়ে যাবেন ভিউয়ার্স।
16,000 টাকায় পেয়ে যাবেন।
এছাড়াও থাকছে Oppo Reno 8T 5G viewers, এটা কিন্তু কার্ভ ডিসপ্লে ফোন ভিউয়ার্স, এটা পেয়ে যাবেন 8 জিবি 128 জিবি মাত্র 24,000 টাকা, কার্ভ ডিসপ্লে মোবাইল, বক্স চার্জার সব সহ ভিউয়ার্স।
মাত্র 24,000 টাকা, বক্স চার্জার সবকিছু।
এটা কিন্তু 45,000 টাকার ডিভাইস, মাত্র 24,000 টাকা পাবে, 21,000 টাকায় discount.
45,000 টাকা, মাত্র 24,000 টাকায়, বলতে 21,000 টাকায় ডিসকাউন্ট আজকে।
Oppo A38 6 GB RAM 128 GB রোমের এই মোবাইলটা পেয়ে যাবেন ভিউয়ার্স, 33 ওয়াটের চার্জার, মাত্র 30 মিনিটে ফুল চার্জ, 5000 এমএএইচ জি, 30 মিনিটে ফুল চার্জ, 5000 এমপিআর ব্যাটারি, চার্জও থাকবে 2 দিন গ্যারান্টি সহকারে।
30 মিনিটে ফুল
এটা কাস্টমার পেয়ে যাবে ভিউয়ার্স মাত্র 12,500 টাকা, মাত্র 12,500 টাকা।
মাত্র 12,500 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন সুপার প্রাইস,
জি, এছাড়াও থাকছে Oppo Reno 8 5G viewers, 8 GB RAM, 128 GB ROM, in display fingerprint, মাত্র 20,000 টাকা থাকছে, মাত্র 20,000 টাকা।
মাত্র 20,000 টাকায় Oppo Reno 8 5G,
জি, এছাড়াও থাকছে ভিউয়ার্স Oppo A78, 8 GB RAM, 256 GB ROM, Snapdragon processor, in display fingerprint, 28,000 টাকার ডিভাইস মাত্র 18,000 টাকা।
মাত্র 18,000 টাকা,
আরো 1000 টাকা কম, মাত্র 17,000 টাকা, মাত্র 17,000 টাকা পাবে A78, 8 GB 256 GB.
11,000 টাকায় ডিসকাউন্ট,
Realme 8 থাকছে ভিউয়ার্স মাত্র 14,000 টাকায়, মাত্র 14,000 টাকায় Realme 8 ভিউয়ার্স।
মাত্র 14,000 টাকা। 108 মেগাপিক্সেলের ক্যামেরা পেয়ে যাবেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, হাই প্রসেসরের গেমিং ফোন।
কালার সহকারে থাকবে কিন্তু, কালারে কালারে।
এই যে কালারে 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 ভরপুর
জি, সব প্রত্যেকটা ফোনের আজকে কিন্তু ম্যাক্সিমাম ফোনের কালার অ্যাভেলেবেল রয়েছে।
কালার পেয়ে যাবেন, অ্যাভেলেবেল রয়েছে,
জি, থেকে বেস্ট প্রাইসে Redmi 12C viewers, 6 GB RAM, 128 GB ROM viewers, মাত্র 9500 টাকায়, মাত্র 9500 টাকায় অফিসিয়াল ফোন, বক্স চার্জার সব সহ, 6 GB RAM, 128 GB ROM.
মাত্র 9500। Viewers কিনলে জিতবেন আজকে, এই অফার হারালে কাঁদতে হবে কিন্তু আড়ালে।
কিনলেই জিতবেন, কিনলেই জিতবেন। জি, এছাড়াও থাকছে ভিউয়ার্স আমার কাছে কার্ভ ডিসপ্লে, মানে কার্ভ ডিসপ্লে অনেকের চাহিদা কিন্তু বাজেটটা কম, তাদের জন্যই থাকছে কার্ভ ডিসপ্লে দুইটা ফোন ভিউয়ার্স। এটা হচ্ছে ওয়ালটনের আর এটা হচ্ছে কোরিয়ার একটা ফোন ভিউয়ার্স।
ওয়ালটন
12 জিবি র্যাম, 256 জিবি রোমের এই কার্ভ ডিসপ্লে দুইটা মোবাইল পেয়ে যাবেন ভিউয়ার্স মাত্র 18,500 টাকায়, মাত্র 18,500 টাকায় কার্ভ ডিসপ্লে মোবাইল পেয়ে যাবেন ভিউয়ার্স।
মাত্র 18,500, কার্ভ ডিসপ্লের ফোন কিন্তু 12 জিবি, এটাকে
12 জিবি র্যাম, তাও 12 জিবি র্যামের। ইনফিনিক্স এর একটা মোবাইল, এটা হচ্ছে 6 জিবি র্যাম, 128 GB ROM viewers, in display fingerprint viewers. এটা কিন্তু পেয়ে যাবেন ভিউয়ার্স একদম সুপার ফ্রেশ, নতুন কন্ডিশন, পুরাই নতুন নতুন নতুন, চিকচিক করে দেখছেন, মধু মধু মধু, রসমালাই রসমালাই।
নতুন নতুন মধু মধু রসমালাই,
এটা পেয়ে যাবেন ভিউয়ার্স মাত্র 14,000 টাকায়, মাত্র 14,000 টাকায় রসমালাই।
মাত্র 14,000 টাকায়, মাত্র 14,000 টাকায় রসমালাই কি,
ভিভো Y17s viewers, 4 GB RAM, 64 GB রোমের এই মোবাইলটা পেয়ে যাবেন ভিউয়ার্স মাত্র 10,000 টাকায়, মাত্র 10,000 টাকায়।
মাত্র 10,000 টাকায়।
জি ভিউয়ার্স, আইটেল এর দেখেন ভিউয়ার্স, আইটেল এর এই মোবাইলটা পেয়ে যাবেন 6 জিবি র্যাম, 128 GB ROM, 5G mobile, 22,000 টাকার ফোন 11,000 টাকায়, অনলি 11,000 টাকায়, 22,000 টাকার মোবাইল 11,000 টাকায়, 50% discount viewers.
ওকে, অনলি 11,000 টাকা, অর্ধেক দামে কিন্তু পেয়ে যাচ্ছেন 5G phone only 11,000 টাকা,
এছাড়াও থাকছে Realme C53 viewers, 6 GB RAM, 128 GB ROM, 33 ওয়াটের চার্জার, 5000 এমপিআর ব্যাটারি, 50 মেগাপিক্সেল ক্যামেরার এই মোবাইলটা পেয়ে যাবেন ভিউয়ার্স মাত্র 11,500 টাকায়, মাত্র 11,500 টাকায় 6 জিবি র্যাম, 128 জিবি রোম ভিউয়ার্স।
মাত্র 11,500 টাকায়। ওকে, নিতে পারেন
এছাড়াও থাকছে viewers gaming phone Redmi Note 12 Pro 5G পেয়ে যাবেন ভিউয়ার্স, 6 জিবি 128 জিবি পেয়ে যাবেন, 8 জিবি 256 জিবি পেয়ে যাবেন ভিউয়ার্স। বক্স চার্জার সবকিছু অ্যাভেলেবেল রয়েছে। গেমিং ফোন ভিউয়ার্স, মারাত্মক গেমিং ফোন, 8 জিবি 256 জিবি পেয়ে যাবেন মাত্র 20,000 টাকায়, মাত্র 20,000 টাকা।
মাত্র 20,000 টাকা।
আর 6 জিবি 128 জিবি পেয়ে যাবেন ভিউয়ার্স মাত্র 19,000 টাকা।
19,000 টাকা।
জি, 8/256 কিনলেই জিতবেন,
কিনলেই জিতবেন আজকে। এগুলোর সাথে তো বক্স চার্জার থাকবে,
বক্স চার্জার সবকিছু রয়েছে। এছাড়াও ভিউয়ার্স মোটরোলার অ্যামোলেড ডিসপ্লের একটা mobile viewers, 4 GB RAM, 64 GB ROM, AMOLED ডিসপ্লের এই মোবাইলটা পেয়ে যাবেন ভিউয়ার্স। শুধু ডিসপ্লেটার দামই আছে 7 থেকে 8 হাজার টাকা।
7 থেকে 8 হাজার টাকা।
শুধু ডিসপ্লের দাম 7 থেকে 8 হাজার টাকা। মোবাইল দিচ্ছি মাত্র 10,000 টাকা।
মাত্র 10,000 টাকা।
মাত্র 10,000 টাকায় মোটরোলার জি, ডিসপ্লের দামে ফোন পেয়ে যাবে ভিউয়ার্স।
মেন কথা ডিসপ্লের দামে আজকে ফোন পেয়ে যাবে।
তাও কিন্তু আমি বলি যে ভাইবেন না খোলা, রিপেয়ার, সার্ভিসিং করা মোবাইল কিন্তু না, একদম authentic mobile, 100% authentic mobile viewers.
ওকে,
Copy clone প্রমাণ করতে পারলে ডাবল টাকা পাবেন ভিউয়ার্স। কোন মোবাইল যদি পছন্দ থাকে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে ইমোতে পাঠিয়ে দেন, আর পছন্দ মতো কিন্তু আপনি অর্ডার করতে পারবেন। কুরিয়ারের ব্যবস্থা রয়েছে, আমাদের শপে আসতে পারবেন, ওয়ারেন্টি গ্যারান্টি সবকিছু থাকছে ভিউয়ার্স। ভিডিওটা বেশির থেকে বেশি শেয়ার করে দেন ভিউয়ার্স। ভিডিও শেয়ারকারীকেও কিন্তু একটি করে লটারি কুপন দেওয়া হবে ভিউয়ার্স। 200টা কাস্টমার কিন্তু লটারি কুপন পেয়ে যাবে ভিউয়ার্স।
200 টাকা। ওকে, 5 লক্ষ টাকা প্রথম পুরস্কার ভিউয়ার্স।
প্রথম পুরস্কার 5 লক্ষ টাকা। প্রথম পুরস্কার 5 লক্ষ টাকা ভিউয়ার্স।
এই যে
এছাড়াও মোটরসাইকেল, বাইক, টিভি, ফ্রিজ, অন্যান্য অনেক কিছু রয়েছে ভিউয়ার্স, অনেক কিছু, 200টা পুরস্কার।
অনেক কিছু আছে। যারা ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করবে 200টা পুরস্কার সহ। মেন কথা কয়জনকে গিফট করবেন এটা?
এটা তো ভাই এই পর্যন্ত ঈদের আগ পর্যন্ত, চাঁদ রাত পর্যন্ত আমাদের কাছে জি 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 মোবাইল কিনলেও দেবো।
যারা শেয়ার করে এসে দেখাবে তাদেরকে দিয়ে দেবেন।
আমাদের কাছে এরকম টিকিট রয়েছে 8 থেকে 10টা ভিউয়ার্স, মানে আমরা 2000 কাস্টমারকে দিব, 2000 কাস্টমারকে।
2000 কাস্টমার পাবে।
জি জি জি।
ওকে,
Samsung Galaxy A04 viewers, 4 GB 128 GB, 5000 ampere battery, long lasting battery একটা মোবাইল ভিউয়ার্স। অনেক বেশি ব্যাটারি ব্যাকআপ যার প্রয়োজন তার জন্য এই মোবাইলটা 16,000 টাকা ব্র্যান্ড নিউ প্রাইস। আমার কাছ থেকে কালেক্ট করতে পারবেন মাত্র 8,000 টাকা, মাত্র 8,000 টাকায় 50% ডিসকাউন্টে আজকে মোবাইল, 50% ডিসকাউন্টে।
মাত্র 8,000 টাকা, 50% ডিসকাউন্টে ফোন পেয়ে যাচ্ছেন।
জি ভিউয়ার্স, ভিভো Y100 viewers, 30,000 টাকার ফোন মাত্র 18,000 টাকা, 30,000 টাকার ফোন 18,000 টাকা, in display fingerprint, super AMOLED display viewers.
18,000 টাকায়। okay,
এছাড়াও থাকছে ভিউয়ার্স ভিভো Y28 5G viewers, 6 GB 128 GB মাত্র 14,000 টাকায় ভিউয়ার্স, মাত্র 14,000 টাকায় 5G mobile.
মাত্র 14,000 5G phone, একদম নিতে ইচ্ছা করে।
ভাই looking দেখলেই তো মানুষ করবো 30,000 টাকার মোবাইল, লুকিং এই খায়, লুকিং এই খায় ভিউয়ার্স, মধু মধু মধু।
30,000 টাকার ফোন, লুকিং এই খায়। মধু মধু
20,000 টাকার ফোন, 20,000 টাকার ফোন পেয়ে যাবেন 4 GB plus 4 GB, in total 8 GB RAM পেয়ে যাবেন, 128 GB ROM, 5000 ampere battery, box charger সব সহ ভিউয়ার্স। 20,000 টাকার ফোন 10,000 টাকায়, 20,000 টাকার ফোন 10,000 টাকায়, রসমালাই রসমালাই।
মধু, 10,000 টাকা। রসমালাই রসমালাই কিন্তু কিনলেই আজকে জিতবেন আজকে।
এছাড়াও থাকছে viewers Motorola G85 viewers, curve ডিসপ্লের মোবাইল, 12 GB RAM, 256 GB ROM, একদম brand new condition, brand new, brand new মানে নতুন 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 ভিউয়ার্স।
নতুন নতুন
জি, 27,000 টাকায় থাকছে, 12 জিবি 256 জিবি, শুধু বক্স থেকে আনবক্সিং করা, জাস্ট আনবক্সিং করা, আর কোনো কিচ্ছু না, কোনো ব্যবহার না।
আনবক্সিং, কিনলেই জিতবেন আজকে, নিতে পারেন।
এছাড়াও থাকছে viewers Tecno Camon Spark 30, Tecno Spark 30 viewers, 8 GB 128 GB Tecno Spark 30 Pro পেয়ে যাবেন ভিউয়ার্স মাত্র 18,500 টাকা।
মাত্র
মাত্র 18,500 টাকা,
ফুল বক্স, চার্জার সহ অফিশিয়ালি একটা ফোন কিন্তু আরো 17,500 টাকা।
আরো থাকছে 1000 টাকা ডিসকাউন্ট, মাত্র 17,500 টাকা। মাত্র 17,500 টাকা।
টেকনো ডিভাইস কিন্তু হাই প্রসেসর গেমিং ফোন।
ওই যে ও বলতেছে আরো দেন, আরো দেন, আরো 500 ডিসকাউন্ট, আর 16,500, 16,500।
আরো দেন। আরো 500 ডিসকাউন্ট, 16,500। কি ভাই, কি বলেন, 16,500?
জি,
16,500। ভাই যেহেতু বলছে তাহলে 16,500।
16,500।
আজকে শপে আসলেই ডিসকাউন্ট। অনলি 16,500।
এছাড়াও থাকছে viewers Redmi Note 13 official phone, 8 GB 256 GB, in display fingerprint viewers, 108 megapixel camera, মাত্র 18,000 টাকা।
মাত্র 18,000 টাকা।
মাত্র 18,000 টাকায়, জি ভিউয়ার্স।
মাত্র 18,000 টাকা।
এছাড়াও থাকছে ভিউয়ার্স, যাদের আইফোন পছন্দ তাদের জন্যই রয়েছে আইফোনের 8 plus viewers, iPhone 8 plus পেয়ে যাবেন viewers, two tone fingerprint, A to Z সবকিছু অথেন্টিক ভিউয়ার্স, মাত্র 17,000 টাকা।
8 Plus। মাত্র 17,000।
মাত্র 17,000 টাকায় আইফোন 8 প্লাস পেয়ে যাবেন ভিউয়ার্স, 100% অথেন্টিক প্রোডাক্ট।
8 Plus পেয়ে যাবেন। 100% Authentic device পেয়ে
জি ভিউয়ার্স, এছাড়াও থাকছে ভিউয়ার্স রিয়েলমির একটা গেমিং ফোন, Snapdragon প্রসেসরের।
Realme 7 Pro।
জি, রিয়েলমি 7, রিয়েলমি 7 এটা। এটা হচ্ছে 6 GB RAM, 64 GB ROM, মাত্র 10,000 টাকা।
এটা Realme 7। মাত্র 10,000 টাকা।
মাত্র 10,000 টাকায় গেমিং ফোন, 6 জিবি র্যামের।
গেমিং ফোন রিয়েলমি 7 কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি ভিউয়ার্স। জি ভিউয়ার্স। এছাড়াও থাকছে ভিউয়ার্স পপ আপ ক্যামেরার একটা মোবাইল ভিউয়ার্স, 8 GB RAM, 256 GB ROM, Vivo V15 pop up ক্যামেরার মোবাইল পেয়ে যাবেন ভিউয়ার্স মাত্র 8,500 টাকায়।
মাত্র এই যে পপ Up ক্যামেরার ফোন কিন্তু দেখতেই পাচ্ছেন, লেন্স কিন্তু টুস করে বের হয়ে গেছে।
মাত্র 8,500 টাকায়, জি viewers।
অনলি 8,500।
অনলি 8,500 টাকায়। এছাড়াও থাকছে ভিউয়ার্স Oppo F15 viewers, Oppo F15 in display fingerprint, super AMOLED display viewers, 30,000 টাকার ফোন। সাব্বির, কত?
কত কত কত?
8,500।
ওই কিরে মধু।
ওই কিরে মধু মধু।
কতই পাচ্ছে আজকে?
মাত্র 8,500 টাকায় 30,000 টাকার ফোন Oppo F15 in display fingerprint viewers, জিরার দামে হিরা, জিরার দামে হিরা, আম পাতা জোড়া জোড়া অফার হবে উড়া Vivo Y11 viewers, Vivo Y11 পেয়ে যাবেন 6 জিবি র্যাম, 128 জিবি রোম পেয়ে যাবেন ভিউয়ার্স, দুই ক্যামেরার একটা মোবাইল মাত্র 6,500 টাকা।
মাত্র 8,500। পেয়ে যাচ্ছেন কিন্তু viewers। উড়া দুরা।
এছাড়াও থাকছে Vivo Y17 viewers, 6 GB RAM, 128 GB ROM, মাত্র 6,800 টাকা। 300 টাকা বেশি, তিন ক্যামেরা।
800 টাকা। তিন ক্যামেরা, 300 টাকা বাড়াইলে তিন ক্যামেরা।
তিন ক্যামেরা পেয়ে যাবেন ভিউয়ার্স। এছাড়াও থাকছে viewers Oppo A3s viewers, Oppo A3s। এই যে দেখছেন ভাই, কালার দেখলেই খায়, কালারই খায়।
কালারেই খায়।
Oppo A3s চাইল ডাইল খিচুড়ি, 6 জিবি 128 জিবি ভিউয়ার্স, 6 জিবি 128 জিবি পেয়ে যাবেন ভিউয়ার্স মাত্র 6,000 টাকা।
মাত্র
মাত্র 6,000 টাকা, জি viewers, Oppo A3s 6 GB RAM, 128 GB ROM, আরো 500 ডিসকাউন্ট, মাত্র 5,500 টাকা।
মাত্র 5,500।
মাত্র 5,500 টাকা পেয়ে যাবেন 6 GB 128 GB viewers, 6 GB RAM, 128 GB ROM, Oppo A3s মাত্র 5,500 টাকা।
500 টাকায়।
Oppo A5s, এটাও পেয়ে যাবেন 6 GB RAM, 128 GB ROM viewers, মাত্র 6000 টাকায়, মাত্র 6000 টাকায়।
মাত্র 6000 টাকা। এটা ফিঙ্গারপ্রিন্ট সহ পেয়ে যাবেন
জি জি জি। এছাড়াও থাকছে ভিউয়ার্স Realme Narzo 20A, 4 GB RAM, 64 GB ROM viewers, মাত্র 7000 টাকায়।
মাত্র 7000 টাকা,
গেমিং ফোন মাত্র 7000 টাকায়। এছাড়াও থাকছে ভিউয়ার্স Vivo Y15s viewers, long ব্যাটারির একটা মোবাইল, 5000 এমপিয়ার ব্যাটারি পেয়ে যাবেন ভিউয়ার্স, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন, 3 জিবি 32 জিবি, মাত্র 6500 টাকা, মাত্র 6500 টাকায়।
মাত্র 6500।
জি ভিউয়ার্স।
কিনলেই জিতবেন আজকে।
এছাড়াও থাকছে Vivo Y20 viewers, 4 GB 64 GB, মাত্র 7000 টাকায় ভিউয়ার্স, মাত্র 7000 টাকায়।
মাত্র 7000, মাত্র 7000 টাকা,
জি। এছাড়াও থাকছে viewers Oppo A9 2020 viewers, Oppo A9 2020 পেয়ে যাবেন ভিউয়ার্স, 8 জিবি র্যামের মোবাইল, 8 জিবি র্যামের মোবাইল পেয়ে যাবেন ভিউয়ার্স মাত্র 8500 টাকায়, মাত্র 8500 টাকায়, 5000 এমপিয়ার ব্যাটারি, 8 জিবি র্যামের মোবাইল ভিউয়ার্স।
8500। ওকে,
এছাড়াও থাকছে viewers Oppo A31 viewers, Oppo A31 মানে কিন্তু আগুন, 6 জিবি র্যাম, 128 জিবি রোম পেয়ে যাবেন ভিউয়ার্স মাত্র 7000 টাকায়, মাত্র 7000 টাকায় 6 জিবি র্যামের মোবাইল ভিউয়ার্স, মাথা নষ্ট প্রাইস।
মাত্র 7000 টাকা। মাথা নষ্ট প্রাইস কিন্তু ভিউয়ার্স, প্রতিটা ফোনই ডিসকাউন্ট।
এছাড়াও থাকছে ভিউয়ার্স 35,000 টাকার মোবাইল ভিউয়ার্স, মাত্র 15,000 টাকায়।
Oppo Reno Z
Oppo Reno Z, 8 GB 256 GB, in display fingerprint, মাত্র 15,000 টাকায়।
মাত্র 15,000 টাকা,
কি বলেন ভাই, আরো 5000 ডিসকাউন্ট, মাত্র 10,000 টাকায়, মাত্র 10,000 টাকা Oppo Reno Z viewers.
মাত্র 10,000 টাকা। Oppo Reno Z
এটার ভিতরে কিন্তু সনির ক্যামেরা ইউজ করা হয়েছে ভিউয়ার্স, সনির ক্যামেরা ইউজ করা হয়েছে, মাথা নষ্ট করা ক্যামেরা। 8 GB RAM, 256 GB ROM, in display ফিঙ্গারপ্রিন্টের এই মোবাইল পেয়ে যাবেন ভিউয়ার্স মাত্র 10,000 টাকায়।
মাত্র 10,000 টাকা।
জি জি। এছাড়াও থাকছে viewers Vivo S1 viewers, Vivo S1 পেয়ে যাবেন 8 জিবি 256 জিবি, S1 Pro পেয়ে যাবেন 8 GB 128 GB, in display fingerprint সহকারে।
দুইটার কি সেম প্রাইস?
দোনোটারই সেম প্রাইস দিচ্ছি ভিউয়ার্স। টাইপ সি পিনের fast charger, S1 Pro, Snapdragon processor, মাত্র 8500 টাকায় ভিউয়ার্স, মাত্র 8500 টাকায়।
মাত্র 8,500 টাকা।
জি।
ওকে,
ওপ্পোর এই মোবাইলটা ভিউয়ার্স, এটার কিন্তু অনেক চাহিদা, অনেক চাহিদা। এই মোবাইলটা পেয়ে যাবেন ভিউয়ার্স Oppo A16e, 3 GB 32 GB, long lasting battery একটা মোবাইল, মাত্র 7000 টাকায়, মাত্র 7000 টাকায়।
মাত্র 7,000 টাকা, মাত্র 7,000 টাকা Oppo A16e।
জি জি জি।
ওকে,
এছাড়াও থাকছে viewers Realme 7i viewers, 4 GB 64 GB ভেরিয়েন্টের এই মোবাইল ভিউয়ার্স মাত্র 9000 টাকায় ভিউয়ার্স, মাত্র 9000 টাকায় গেমিং ফোন থাকছে ভিউয়ার্স।
মাত্র 9,000। গেমিং ফোন থাকছে। ওকে,
এছাড়াও কিন্তু পেয়ে যাবেন viewers Nothing viewers, Nothing 2A viewers, একদম নতুন মোবাইল ভিউয়ার্স। এই মোবাইলটা কিন্তু কালেক্ট করতে পারবেন 8 জিবি র্যাম 128 জিবি রোমের এই মোবাইলটা পেয়ে যাবেন ভিউয়ার্স মাত্র 29,000 টাকায় ভিউয়ার্স, মাত্র 29,000 টাকায়।
মাত্র 29,000 টাকা।
জি ভিউয়ার্স। এছাড়াও রয়েছে Redmi Note 8, রেডমি নোট 8 পেয়ে যাবেন ভিউয়ার্স মাত্র 8500 টাকায় ভিউয়ার্স, মাত্র 8500 টাকা পেয়ে যাবেন Redmi Note 8 viewers, gaming phone.
ক্যামেরা কিন্তু অসাধারণ। মাত্র 8500 টাকায় Redmi Note 8 gaming phone.
জি ভিউয়ার্স, এছাড়াও থাকছে Samsung Galaxy S20 FE viewers.
ওকে,
একটু শর্টকাট দেখাচ্ছি যেহেতু অনেক ফোনের কালেকশন এখানে।
অনেক অনেক কালেকশন কিন্তু।
জি জি, ভিডিওটা বেশি থেকে বেশি শেয়ার করেন, আমাদের চ্যানেলটি ফলো দেন, সাবস্ক্রাইব দেন, বেল আইকন বাটনটি বাজিয়ে দেন ভিউয়ার্স। আমাদের ভিডিও সর্বপ্রথম আপনার কাছে চলে যাবে, আমাদের নতুন নতুন অফার, নতুন নতুন ভিডিও আপনার কাছে খুবই দ্রুত চলে যাবে ভিউয়ার্স।
অবশ্যই।
ঈদ অফার, ঈদের আগের সর্বশেষ ভিডিও এটা ভিউয়ার্স। আপনারা কিন্তু অবশ্যই মোবাইলগুলো কালেক্ট করবেন, অফারগুলো কিন্তু বুঝে নেবেন viewers. Samsung Galaxy S20 FE 8 GB RAM 128 GB ROM viewers, 66,000 টাকার মোবাইল মাত্র 20,000 টাকা, 8/256 মাত্র 20,000 টাকায় Samsung Galaxy S20 FE viewers.
মাত্র 20,000 টাকা, মাত্র 20,000 টাকা। 20 FE
এছাড়াও থাকছে Samsung Galaxy S21 5G viewers, 83,000 টাকার মোবাইল মাত্র 20,000 টাকা, মাত্র 20,000 টাকায়, মাত্র 20,000 টাকায়।
মাত্র 20,000 টাকা। 83,000 টাকার ফোন মাত্র 20,000 টাকা। ওকে,
এছাড়াও থাকছে ভিউয়ার্স Samsung Galaxy A14, Samsung Galaxy A05s viewers, 6 GB RAM 128 GB রোমের এই মোবাইলটা পেয়ে যাবেন ভিউয়ার্স মাত্র 12,500 টাকায়, মাত্র 12,500 টাকায় স্যামসাং এর ফ্ল্যাগশিপ মোবাইল ভিউয়ার্স।
মাত্র 12,500 টাকায়। ওকে,
স্যামসাং মানেই কিন্তু ফ্ল্যাগশিপ। রিয়েলমির C33 পেয়ে যাবেন ভিউয়ার্স, 5000 এমপিআর ব্যাটারি, বেস্ট লুকিং এর একটা মোবাইল ভিউয়ার্স, মাত্র 7500 টাকায় ভিউয়ার্স, মাত্র 7500 টাকায়।
মাত্র 7,500 টাকায় রিয়েলমি ডিভাইস,
জি, এছাড়াও থাকছে ভিউয়ার্স হনর ভিউয়ার্স, হনরের চাহিদা কিন্তু অনেক বেশি। হনরের এই মোবাইলটা পেয়ে যাবেন ভিউয়ার্স মাত্র 9000 টাকায় ভিউয়ার্স, মাত্র 9000 টাকায়।
মাত্র 9,000 টাকা,
জি, এছাড়াও থাকছে ভিউয়ার্স ভিভোর 5G একটা মোবাইল ভিউয়ার্স মাত্র 10,000 টাকায়, 8/128 ভিউয়ার্স, মাত্র 10,000 টাকায় ভিউয়ার্স।
মাত্র 10,000 টাকায়। ওকে,
এছাড়াও থাকছে Redmi 13C 5G mobile viewers, বাংলাদেশে কিন্তু এই মোবাইল অ্যাভেলেবেল না, তো বাইরের মোবাইল ভিউয়ার্স। 6 GB 128 GB র্যামের এই মোবাইলটা পেয়ে যাবেন ভিউয়ার্স মাত্র 12,000 টাকায় ভিউয়ার্স।
মাত্র 12,000 টাকায় রেডমি 13,
জি, এছাড়াও থাকছে viewers Samsung Galaxy A30s viewers, in display ফিঙ্গারপ্রিন্টের একটা মোবাইল ভিউয়ার্স মাত্র 11,000 টাকায়, সুপার অ্যামোলেড ডিসপ্লের মোবাইল মাত্র 11,000 টাকায়।
মাত্র 11,000, মাত্র 11,000 টাকা।
স্যামসাং মানেই আগুন, স্যামসাং মানেই আগুন ভিউয়ার্স।
আগুন,
এছাড়াও থাকছে viewers Realme 12 Pro viewers, Realme 12 Pro পেয়ে যাবেন ভিউয়ার্স 8 GB 128 GB viewers মাত্র 27,000 টাকায় ভিউয়ার্স, মাত্র 27,000 টাকায়।
মাত্র 27,000 টাকায় রিয়েলমি 12,
এছাড়াও থাকছে পোকো M2 মাত্র 7,000 টাকায়, মাত্র 7,000 টাকায় ভিউয়ার্স পোকো M2 পেয়ে যাবেন।
মাত্র 7,000 টাকা। ওকে,
এছাড়াও থাকছে viewers Vivo Y51a viewers, Vivo Y51a পেয়ে যাবেন 8 GB RAM 128 GB ROM viewers মাত্র 9500 টাকা, মাত্র 9500 টাকা পেয়ে যাবেন।
মাত্র 9500, মাত্র 9500 টাকায়
রেডমি নোট 11 4 জিবি 64 জিবি পেয়ে যাবেন ভিউয়ার্স মাত্র 11,000 টাকায়। 6 জিবি 128 জিবি পেয়ে যাবেন ভিউয়ার্স মাত্র 13,000 টাকা, 6 128 বক্স চার্জার সব সহ ভিউয়ার্স।
6/128-এর ডিভাইস 13,000 টাকা। ওকে,
এছাড়াও রয়েছে viewers Redmi 11 prime viewers gaming phone মাত্র 10,000 টাকা, মাত্র 10,000 টাকায় গেমিং ফোন ভিউয়ার্স।
মাত্র 10,000 টাকা গেমিং ফোন
এছাড়াও রয়েছে রেডমি নোট 9 ভিউয়ার্স মাত্র 8,500 টাকা, মাত্র 8,500 টাকায় গেমিং ফোন ভিউয়ার্স,
8500। মাথা নষ্ট প্রাইস কিন্তু ভিউয়ার্স। রেডমি 9 আজকের অফারে অনলি 8500।
অনলি 8,500 টাকায় ভিউয়ার্স। এছাড়াও যারা ঢাকার ভিতরে আছেন খুবই দ্রুত আমাদের শপটিতে ভিজিট করুন, অফারগুলো শেষ হওয়ার আগে কিন্তু মোবাইলগুলো কালেক্ট করুন ভিউয়ার্স।
অবশ্যই
আমাদের শপে আসলেই কিন্তু viewers Oppo, Vivo, Redmi, Realme, Xiaomi, Samsung viewers, iPhone সহ আদার্স যে কোনো ব্র্যান্ডের মোবাইল কিন্তু কালেক্ট করতে পারবেন ভিউয়ার্স। কপি ক্লোন প্রমাণ করতে পারলে ডাবল টাকা পাবেন, কুরিয়ারের ফ্যাসিলিটি রয়েছে, 2 বছরের ওয়ারেন্টি রয়েছে ভিউয়ার্স। এছাড়াও কিন্তু লাকি কুপন গিফটের ব্যবস্থা রয়েছে ভিউয়ার্স, 5 লক্ষ টাকা পর্যন্ত গিফট পেতে পারেন, motorcycle, AC, TV, fridge viewers, 200টা গিফটের ব্যবস্থা রয়েছে ভিউয়ার্স। এছাড়াও কিন্তু আপনারা প্রত্যেকটা ফোনে 20%, 30%, 40%, 50% পর্যন্ত ভিউয়ার্স ডিসকাউন্ট পেয়ে যাবেন। ভিডিওটা বেশি থেকে বেশি শেয়ার করলেও কিন্তু গিফট রয়েছে ভিউয়ার্স।
অবশ্যই এই শপটি ভিজিট করতে পারেন। আবারও কুরিয়ার পলিসিটা বলে দেন।
আমাদের কুরিয়ারের পলিসি হচ্ছে মাত্র 1020 টাকা বিকাশ অ্যাডভান্স করবেন ভিউয়ার্স। আমাদের নাম্বারটি বলছি 01904705090 ভিউয়ার্স। এই নাম্বারটিতে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, ভিডিও কল দিয়ে সরাসরি মোবাইল দেখে ভিউয়ার্স আপনার পছন্দের মোবাইলটি স্ক্রিনশট দিয়ে আমাদের ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে পাঠাবেন। এই নাম্বারটিতেই বিকাশ রয়েছে, অ্যাডভান্স করে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন ভিউয়ার্স।
ওকে, শপ অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শপটির লোকেশন আবারও বলছি, ঢাকা রাজধানী Mirpur 2, Mirpur shopping centre viewers, Mirpur cricket স্টেডিয়ামের অপোজিট পাশে মিরপুর শপিং সেন্টার মার্কেট, এই মার্কেটের লিফটের 5 6 তলায় viewers, 612 number shop mobile and gadgets viewers.
এখানে আসলে পেয়ে যাবেন ভাইকে।
এখানে আসলে আমাকেও পাবেন, সাব্বিরকেও পাবেন।
ওকে, তাহলে শেষ করে ভিউয়ার্স, এই ছিল মোবাইল অ্যান্ড গ্যাজেটসের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যারা কিনা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান অবশ্যই অবশ্যই এই শপটি ভিজিট করতে পারেন বা স্ক্রিন নাম্বারে অবশ্যই কন্ট্যাক্ট করতে পারবেন। 5 পিস নিলেই পাইকারি রেট ধরবে, অবশ্য আপনারা নিতে পারেন এই শপ থেকে।
জি।
আর যারা এক পিস নেবেন তারাও আজকে পাইকারি রেটেই পেয়ে যাচ্ছেন। কিন্তু ভিডিওটি এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।